এই যে তোমার পরের বোন, তোমার নাম কি?
আমি আমি ওই
তোমার নাম? এই নাও, আরেকটা নাও। এই হ্যাঁ, ও মাই গড, ও আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। কিছু খাবা? কি খাবা? কিছু খাবা তুমি? কি খাবা বলো?
কি
টাকা দিছি, নাও নাও।
আইসক্রিম খাবি?
আইসক্রিম খাইবো? হ্যাঁ, আসো, আইস আইসক্রিম দাও, আইসক্রিম কিনে দাও, আসো।
ইয়া কিনা না কম বারো টাকা দিয়া দাও। আরে আলে যাও যাও আইসক্রিম ওই আইসক্রিম
আইসক্রিম খাবা? ও মাই গড, আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। এই যে এখানে, এখানে, এখানে আইসক্রিম, এই যে এখানে, এই যে এখানে আইসক্রিম খাবা? খাবা? কোনটা খাবা? ভাই আইসক্রিম দেন তো একটা আইসক্রিম খাবে। কোনটা খাবা? কোনটা খাবা? এটা খাবা?
কি লাগবে?
দুইটা আইসক্রিম দেন তো।
কোনটা কোনটা?
এই দুইটা।
এই দুইটা ষাট টাকা।
হ্যাঁ, কত দুইটা? হ্যাঁ দিচ্ছি। এই নাও, আরেকটা নাও। এই
তাই কালার, তাই কালার এরকম
সরি, ওই যে আইসক্রিম কিনে দিলাম। অনেক খুশি
হ্যাঁ
এখন, খুশি এখন খুশি হয়েছো? ও মাই গড, মাথা লারে খুশি হয়েছে। ও কথা বলতে পারে?
অল্প পারে।
ও
মা মা কইতে পারে, আব্বা কইতে পারে, ভাইয়া কইতে পারে, বোন কইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, অল্প কইতে পারে।
হ্যাঁ, আরে একটা ভেঙে দাও, খাক, খাইবো।
রয় রয়
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, পুরোপুরি ভাঙো না।
রয়
হ্যাঁ, এখন হাতে দাও।
আমারটা আমি আর আমার বোন মিললা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর হাতে আগে দাও তো, দেখি দেখি ও খাইতে পারে কিনা। হ্যাঁ, ও মাই গড, ও আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খাও খাও খাও। মাই গড, ওর নাম জানি কি? আমেনা। এই যে আমেনা খাইতেছে আইসক্রিম, অনেক খুশি। ভাল লাগতেছে? আচ্ছা, ভাল লাগতেছে। হুম
নাচতে হবে না।
হুম আচ্ছা তাহলে আসি। হ্যাঁ আচ্ছা তাহলে আসি, ভালো থাকো। আসসালামু আলাইকুম।
টাটা দাও, টাটা দাও, টাটা
আসসালামু আলাইকুম। টাটা দাও, tata tata, bye bye, tata tata দাও, টাটা দাও।
tata দাও, আমি না টাটা দাও। ওই যা
এই যে তোমার পরের বোন, তোমার নাম কি?
আমি দা, আমি ওই দাইছি, আমি দা
তোমার নাম কি? হামিদা। এ কি হয় তোমার? ও এই যে তোমরা তিন ভাই বোন। আচ্ছা দাঁড়াও তো, তিন ভাই বোন দাঁড়াও তো দেখি।
দাঁড়া, আমি দা এদিকে
হ্যাঁ দাঁড়াও, তিন ভাই, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও।
এদিকে ছবি তুল।
হ্যাঁ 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 দাঁড়াও, তিন ভাই বোন।
তুই এই পাশে না,
হ্যাঁ হুম, তাকাও তাকাও।
তাকাও তাকাও, আমি না তাকাও তাকাও।
ও my God, fine fine fine. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো তোমরা ভালো থাকো। হ্যাঁ খাও তোমরা, ঠিক আছে।
এই যে আমার, আমি ওই কেক দিতে ওই যে বাবু।
তোমার আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। আসসালামু আলাইকুম। হ্যাঁ।